নিয়ে আসতে বলছি না, যাও নিয়ে আসো। তাহলে কেন ফেললা খেলনাগুলা? কেন খাটের নিচে ফেললা বলো? একদম কান্না করবা না। এত রাগ কেন তোমার? তুমি তো খেলনাগুলো ফেলছো, এখন কে নিয়ে আসবে এই চিপা থেকে খেলনাগুলা? যাও নিয়ে আসো। তাহলে তো আমিও খেলনাগুলো এনে দেব না। তুমি ফেলবা আর আম্মু গিয়ে নিয়ে আসবো, সেটা কেমনে হয়? এই, আমি এবার মাইর দিব। উঠো, উঠে গিয়ে খেলনাগুলো নিয়ে আসো, যাও। কেন ফেললা খেলনাগুলা? কে ফেলছে খেলনাগুলা? হ্যাঁ, খেলনাগুলা কে ফেলছে? পচা মাইয়া। যাও খেলনাগুলো নিয়ে আসো। তো এখান থেকে কে নিয়ে আসবে? আমি এই খাটের নিচে যেতে পারবো? এত ছোট জায়গা দিয়ে আমি যেতে পারবো? তুমি ছোট, তুমি গিয়ে নিয়ে আসো, যাও।